পুলিশ এই জাতীয় ঘটনা ঘটার পর থানার যিনি দায়িত্বে থাকেন তিনি বলেন আমাদের কাছে কেউ এসে এফআইআর করেনি কিংবা ডায়েরি করেনি। আমি খুব বিস্মিত হয়েছি, আমার মধ্যে বিস্ময় সৃষ্টি করেছে, একই সঙ্গে বেদনা কিংবা ক্ষোভ। তাহলে পুলিশ সেখানে যাবে না কেন? আসলে আমরা খুব মেকি, একেবারেই মেকি, বানোয়াট। ব্যক্তিগত আয়োজনে এই আয়োজনটি করা। আমি যখন এখানে এসে উপস্থিত হলাম, আমি খুব বিস্মিত হয়েছি। বিস্মিত হয়েছি এই কারণে উপস্থিতির স্বল্পতা আমার মধ্যে বিস্ময় সৃষ্টি করেছে, একই সঙ্গে বেদনা কিংবা ক্ষোভ। এই দুদিন কিংবা তার আগে ফেসবুকে চোখ রাখলেই আমার কাছে মনে হয়েছে যে একটা আবেগ এবং বেদনার প্লাবন বয়ে যাচ্ছে, প্রতিবাদের প্লাবন বয়ে যাচ্ছে। এবং আমি জানি এটা ফেসবুকে দেয়া হয়েছিল এই অনুষ্ঠানটির কথা, বহু মানুষ দেখেছে এবং দেখেছেন। উচিত ছিল তাদের ব্যক্তিগত চেতনা থেকে, ব্যক্তিগত বোধ থেকে এখানে এসে উপস্থিত হওয়া, কিন্তু হয়নি। আসলে আমরা খুব মেকি, একেবারেই মেকি, বানোয়াট। কোন জায়গায়? আমাদের আবেগের জায়গায়, আমাদের চেতনার জায়গায়, আমাদের বোধের জায়গায়, আমাদের ইচ্ছের জায়গায়, আমাদের বাসনার জায়গায়। এই মেকিত্ব যতদিন না ঘটবে ততদিন আমরা আমাদেরকে অসাধারণ একটা মুখোশের আড়ালে চলমান রাখবো কিংবা ধাবমান রাখবো। এটা খুব বেদনাদায়ক। আরেকটি বিষয় বলি, সেটা হচ্ছে এই যে ঘটনাটি ঘটে গেল, আমরা সবাই জানি কিন্তু অদ্ভুতভাবে এই জাতীয় ঘটনা যখন ঘটে, এটা শুধু আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য বলা, পুলিশ এই জাতীয় ঘটনা ঘটার পর থানার যিনি দায়িত্বে থাকেন তিনি বলেন, আমরা আমাদের কাছে কেউ এসে মানে এফআইআর করেনি কিংবা ডায়েরি করেনি। তাহলে একটি আদালত যদি স্বতঃপ্রবৃত্ত হয়ে কোনো বিষয়ে যদি কোনো ইনফরমেশন পেতে চান কিংবা কারণ জানতে চান কোনো একটা জায়গার অবস্থান সম্পর্কে, খারাপ কিছু সম্পর্কে, সেটা যদি সম্ভব হয় তাহলে একটি থানা কিংবা উপজেলার অন্তর্গত যে অঞ্চল তার কানে যদি ব্যাপারটি যায় তাহলে পুলিশ সেখানে যাবে না কেন? বসে থাকবে, আমার এখানে আসবে, একটা কাগজ কলম নেবে, তারপরে লিখবে, তারপর আমি যাব। এই কালচারটা একেবারেই এত বেশি অপসংস্কৃত কিংবা অপসংস্কৃতি যে এটার উচ্ছেদ প্রয়োজন। আমার মনে হয় যে এই ব্যাপারটার প্রতি দৃষ্টি আকর্ষণ করা উচিত। আর সবশেষে বলি যে আপনাদেরকে অভিনন্দন জানাই এই কারণে যে আপনারা এখানে এসছেন এবং আনুষ্ঠানিকতার মাধ্যমে ছোট্ট হলেও একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন, এবং আমি প্রত্যাশা করি, এটা সম্ভব হবে কিনা জানি না, যে এই জাতীয় আয়োজনগুলো আমাদের যারা আবৃত্তি সংগঠন আছে, আমি কিন্তু কোনো সংগঠনের মানুষ নই, আমার এই জীবনে আমি কখনো কোনো সংগঠনে ছিলাম না, একটি সংগঠনে ছিলাম এবং সেই সংগঠনটি পরবর্তী পর্যায়ে আর এটা থাকেনি এবং সেটা আমার কারণেই। স্কুল এবং কলেজ ভিত্তিক যোগাযোগ করে সেখানে আপনারা এই জাতীয় অনুষ্ঠানের আয়োজন করবেন, এবং সেটা মহিলা কলেজ হতে পারে, সেটা ছেলে এবং মেয়েদের মিশ্রিত শিক্ষা প্রতিষ্ঠান বলতে আমি স্কুল এবং কলেজের কথা বলছি, কলেজ বলতে ইন্টারমিডিয়েট পর্যন্ত অ্যাটলিস্ট। এবং এই যোগাযোগটা করলে আমার মনে হয় না যে কোনো কলেজের যিনি প্রিন্সিপাল বলবেন যে না, এই জাতীয় অনুষ্ঠান আমরা করব না। কাজে এই অনুরোধটুকু রেখেই আমি এখানেই শেষ করছি।
সবাইকে ধন্যবাদ।